হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের করে দেখাবো পনির দিয়ে এঁচোড়ের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটু মশলা রেডি করে নিচ্ছি। মিক্সির মধ্যে আমি টমেটো, আদা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে একটু একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। এবার এখানে আমি পনিরগুলোকে কিউব আকারে কেটে রেখে দিচ্ছি। এবার আমি আর একটা মশলা রেডি করব। একটা পাত্রের মধ্যে দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। এবার একটু জল দিয়ে এটাকে একটা লিকুইড পেস্ট করে রাখবো, কারণ এই মশলাগুলো তেলের মধ্যে দিলে পুড়ে যাওয়ার ভয়টা থাকে, কিন্তু এইভাবে দিলে কি পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। কড়াইতে তেল গরম করে সামান্য একটু নুন দিয়ে নিলাম। এবার কিউব করে রাখা পনিরগুলোকে আমি হালকা লাল করে ভেজে তুলে নেব। আমি পনিরগুলো পরস্পর তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো এঁচোড়। এঁচোড়গুলো টুকরো করে কেটে নিয়ে আমি আগে নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। এগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। তাহলে কি যখন আমি ঝোলের মধ্যে এই পনির এগুলোকে দেবো, এঁচোড়গুলোকে, তখন ভেঙে যাবে না। এঁচোড়গুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে নুন হলুদ দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। এবার আমি কিছু ফোড়নে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এলাচটা না একটু ফাটিয়ে দেবে, তাহলে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। এবার আমি মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়ে এবার এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা দিয়ে একটা তেল বেরিয়ে আসছে। এবার আমি যে লিকুইড মশলাটা করে রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার আবার আমি 3 থেকে 4 মিনিট ভালো করে কষাবো। দেখবে কষাতে কষাতেই মশলা দিয়ে কত সুন্দর একটা কালার আর তেলও ছেড়ে গেছে। তোমরা বুঝতেই পারছো কত লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোটাকেও মশলার সাথে ভালো করে 2-4 বার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেবো প্রয়োজন মতন গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে স্বাদ আর কালার দুটোই ভালো হয়। একটু নেড়ে ছেড়ে এবার আমি গ্যাসটা জোরেই রাখবো। এখনই আমি আস্তে দেব না। 2-4 মিনিট বাদে যখন খুব ভালো ফুটে উঠবে, গ্যাস আস্তে দিয়ে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
জল কাঁচা জল অবস্থায় যদি আমি দিয়ে দিতাম তাহলে কিন্তু একটা জলসা ভাব দিতাম, ফুটে উঠে ঢাকনা দিয়ে দেবে, তাহলে কিন্তু দেখবে টেস্টটা বেশি ভালো হয়। এবার আমি খুলে দিয়ে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পনির আর এঁচোড়টাকে দিয়ে রাখলাম। দিয়ে দেওয়ার পরে আবার আমি প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। সবসময় বুঝবে যত তরকারি ভালো ফুটবে তার টেস্ট আরোই ভালো আসে। আমার খুব ভালো ফুটে উঠেছে। আমি কয়েকবার একটু নেড়ে চেড়ে যখন দেখবো হালকা একটা গ্রেভি টাইপের চলে এসেছে, এবার আমি দিয়ে দেব গরম মশলা আর ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে না ঘি গরম মশলাটা খুব সুন্দর খেতে লাগে। অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। কয়েকবার নেড়ে ছেড়ে আমি গ্যাস বন্ধ করে আমি প্রায় 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে ঘিয়ের যে একটা গন্ধ আছে সেটা সবজির মধ্যে ভীষণ সুন্দর ঢুকে যাবে। দেখো আমাদের রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব।